আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আসলে আমি হচ্ছে একজন ফুলপ্রেমী মানুষ, তাই যেখানেই ফুল দেখি একটা ছবি তুলতে বা একটা ভিডিও করতে চলে যাই। আজকে আমি আমার খালামণির সাথে গিয়েছিলাম মার্কেটে, তাই এখানে ফুল দেখে আমার এত ভালো লাগছে। ফুলগুলা দেখি তাড়াতাড়ি করে দোকানে চলে গেলাম। আর ফুলগুলো এত সুন্দর ছিল, আমি তো ভিডিও করছি, ছবি তুলছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করতে চলে এলাম। আর ফুল পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, কিন্তু আমি একটু বেশি পছন্দ করি। ফুলগুলাকে দেখে তো আমার মনটা ভরে গেল। যদিও ফুলগুলা প্লাস্টিকের ছিল, তারপরও দেখতে অনেক প্রাণবন্ত ছিল। ফুলগুলো যেন আমার মনের কথা বলছে, আর তাই তো আমি ফুলগুলাকে হাতে নিয়ে নিয়ে দেখছিলাম একটি একটি করে। আর একটার পর একটা হাতে নিচ্ছি, যত নিচ্ছি ততই যেন এগুলো সৌন্দর্য বেড়ে উঠতেছে। আর এত সুন্দর ফুল, আমি যদি ফুল হইতাম তাহলে তো সবাই আমাকে ভালোবাসতো। দেখো কত সুন্দর ফুল, তোমাদের সাথে তাই শেয়ার না করে পারলাম না। এত সুন্দর ফুল। আর ফুলের পাশেই দেখো কি কিউট কিউট এগুলা কি জানি ছিল, তাই এগুলারও ভিডিও করে নিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর কে কে ফুল ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা।